চলে এলাম রান্নাঘরে। আমার আজকের প্রিপারেশন চিকেন পাকোড়া। এর জন্য আমি নিয়েছি বোনলেস চিকেন, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই চিকেনের টুকরোগুলোকে এবার আমি ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য লাগছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটা একটা পেস্ট, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর জল ঝরিয়ে নেওয়া টক দই। আর দিয়ে দেব আমি কাবাব মশলা। বাজারে যে কোনো কোম্পানির কাবাব মশলা আপনি ইউজ করতে পারেন, যে ফ্লেভারটা আপনার পছন্দ হবে সেই ফ্লেভারটাই আপনি ইউজ করবেন। মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে এবার দিয়ে দিতে হবে কারি পাতা। কারি পাতা রান্নায় ইউজ করা ভালো, কারণ কারি পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুব ভালো, তাই রান্নায় কারি পাতা ইউজ করলে সুন্দর ফ্লেভারের সাথে হেলথ বেনিফিটও হয়ে যাবে। পাতিলেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে ফ্রিজের মধ্যে ছয় থেকে সাত ঘন্টা আমি ম্যারিনেশনের জন্য রেখে দেব। চিকেনের টুকরোগুলো ছয় থেকে সাত ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে ভালো করে বিট করতে হবে। অন্য আর একটা বাটিতে চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কর্নফ্লেক্স আর সামান্য একটু লবণ মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর চিকেনের টুকরোগুলোতে ডিমের ব্যাটার লাগিয়ে ওই শুকনো যে উপকরণটা হয়েছে ওটা কোট করে তারপর আমি ডিপ ফ্রাই করব। চিকেনের টুকরোগুলোকে এবার ডিমের ব্যাটারে ডিপ করে শুকনো উপকরণগুলো কোট করে নেব। একটা একটা করে সব চিকেনের টুকরোগুলোতে এইভাবে ডিমের ব্যাটার লাগিয়ে শুকনো উপকরণে কোট করে নিতে হবে। ডিমের ব্যাটারে সামান্য একটু লবণ দিতে ভুলবেন না। কয়েকটা চিকেনের টুকরো আমি কোট করে নিয়েছি। এবার আমি এগুলোকে ডিপ ফ্রাই করব। প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো ছাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম রিডিউস করে দিতে হবে। ম্যারিনেটেড চিকেনগুলো ফ্রিজ থেকে বার করে অনেকটা সময় নর্মাল টেম্পারেচারে রেখে দিতে হবে। নইলে ঠান্ডা চিকেনগুলো যদি আমরা ডিপ ফ্রাই করি, চিকেনের ভেতরে একদম কাঁচা রয়ে যাবে আর বাইরের পিঠটা লাল লাল হয়ে যাবে। চিকেনের টুকরোগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে একবার ঢাকা দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ঢাকা দিয়ে ভাজলে চিকেনের টুকরোগুলো একদম ভেতর থেকে কুক হয়ে যাবে। চিকেনের টুকরোগুলো এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি একটা চাকু দিয়ে চিকেনের টুকরোগুলো প্রেস করে করে দেখব কেমন বয়েল হয়েছে। হুম, সুন্দর বয়েল হয়ে গেছে আমার চিকেনের টুকরোগুলো। মাঝে মধ্যেই এপিট ওপিট করে উল্টে যেতে হবে। আমার মতো এই ছোট ছোট ট্রিক্সগুলো ফলো করলে চিকেন পাকোড়ার আউটার লেয়ারটা খুব বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক টেস্টি হবে। এগুলো ভাজা প্রায় রেডি।
রান্নাটাও একটা আর্ট, তাই ধৈর্য ধরে ঠান্ডা মাথায় যত সুন্দর করে আপনি ফুটিয়ে তুলতে পারবেন আপনার রান্না ততই সুস্বাদু হবে। বেশি ব্যস্ত না হয়ে পেশেন্স রেখে চিকেনের টুকরোগুলোকে ভাজতে হবে। এইবার আমার চিকেনের টুকরোগুলো অলমোস্ট রেডি। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে খেতে কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিকেন পকোড়া বাচ্চা থেকে বড় সবাইয়ের খুব পছন্দের। Chicken pakora ready to serve. আমি সার্ভ করেছি সাদা ভাত, ডাল ফ্রাই, সঙ্গে চিকেন পকোড়া।